ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পলিসিতে ধারাবাহিকভাবে ফেসবুক পরিবর্তন নিয়ে আসছে। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম নিউজ ফেসবুক কিন্তু দিতে থাকছে। 31 আগস্ট 2025-এর পর থেকে ফেসবুক গণহারে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের content monetization সেট আপ তারা ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে দিচ্ছে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এখান থেকে আর্নিং করার সুযোগ পাচ্ছে। কিন্তু 31 আগস্ট 2025-এর পর থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা ধারাবাহিকভাবে ইনকামটা করছিলেন, তাদের ইনকামটা কিন্তু টেম্পোরারিলি ফেসবুক বন্ধ করে দিয়েছে। কমিউনিটি স্ট্যান্ডার্ড তারা মানেনি এই কারণে। বন্ধুরা, আমরা অনেকেই কমিউনিটি গাইডলাইন মেনে চললেও কমিউনিটি স্ট্যান্ডার্ডটা কি আমরা বুঝি না। আজকের ভিডিওতে আপনারা কমিউনিটি গাইডলাইন কি, কমিউনিটি স্ট্যান্ডার্ডটা কি, আপনি ফেসবুক মনিটাইজেশন পার্টনার প্রোগ্রামে কিভাবে যুক্ত হবেন, ফেসবুক মনিটাইজেশন পার্টনার প্রোগ্রামটা কোন জায়গা থেকে আপনি দেখবেন, সেখানে কি রুলস আছে আপনার ফেসবুক থেকে ইনকাম করার, প্রত্যেকটা পার্ট আজকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। ফেসবুকের মধ্যে থেকে যদি আপনি সিরিয়াসলি আপনি content monetization সেট পেতে চান, আপনি যদি চান যে আপনি ফেসবুক থেকে একটা ভালো আর্নিং করবেন, আজকে ফেসবুকের মধ্যে গিয়ে আপনি কোন জায়গা থেকে মনিটাইজেশন পার্টনার প্রোগ্রামের কি কি এলিজিবিলিটি আছে সেটা আপনি দেখবেন এবং কমিউনিটি স্ট্যান্ডার্ডটা কি সেটা আপনি জানবেন, কমিউনিটি গাইডলাইন কি, অরিজিনাল কন্টেন্ট কি, ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করলে আপনার পেজ বা প্রোফাইল থেকে আপনি একটা ভালো আর্নিং করতে পারবেন, সেটা বন্ধুরা আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। ভিডিওটি যখন আপনি ক্লিক করে এই পর্যন্ত এসেছেন, আমি ডেফিনেটলি শিওর আপনি কিন্তু একজন সিরিয়াস কন্টেন্ট ক্রিয়েটার। ফেসবুকের মধ্যে থেকে আপনি চাইছেন যে কিভাবে আপনি কিন্তু আর্নিংটা করবেন। তো বন্ধুরা, আপনাকে কিন্তু জানতে হবে প্রথমে, মানে লার্ন বিফোর আর্ন। আপনি যদি কমিউনিটি গাইডলাইন কি এগুলো না বোঝেন বা পার্টনার প্রোগ্রামটা কি সেটা যদি আপনি না জানেন, নতুন কি আপডেট এসছে যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে বন্ধুরা 100% ব্যর্থ হবেন। সো আপনার মূল্যবান একটু সময় নষ্ট করে ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখে যাবেন। চলে যাব ভিডিওর নেক্সট পার্টে। বন্ধুরা, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে দেখুন ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করব। ফেসবুক অ্যাপ্লিকেশান অন করলেই আপনারা ডান দিকে একটা ছোট প্রোফাইল পিকচার যেটা আপনি সেট করে রেখেছেন, তিনটে লাইন দেখুন, এই জায়গাটা ক্লিক করতে হবে। এখানে আপনি ক্লিক করলেই পুরো মেনু অপশানটা আপনার ওপেন হয় এবং একদম প্রথমেই আপনি সাপোর্ট বলে বন্ধুরা একটা টুলস এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। সাপোর্ট অন্য জায়গায়ও আছে, কিন্তু একদম ওপরেই বন্ধুরা দেখুন সাপোর্ট বলে একটা টুল অ্যাড করে দিয়েছে। সাপোর্টও যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে বন্ধুরা দেখবেন যে আপনার প্রোফাইল পেজটি দেখাচ্ছে, সাপোর্ট ইনবক্স বলে একটা বক্স দেখাচ্ছে, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। কোনো রকম ইস্যুস, কোনো রকমের প্রবলেম যদি আপনার থেকে থাকে সেটা বন্ধুরা ওখানে থাকবে, আপনাকে ডিলিট করতে হবে। একটু স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন how to check your monetization eligibility on a Facebook page or profile. Facebook page বা প্রোফাইলের জন্য এলিজিবিলিটি কিন্তু একই। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন how to check your monetization eligibility বলে একটা নতুন পেজ এসছে। এই পেজের মধ্যে আপনি অনেক কিছুই দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনি মেটা বিজনেস স্যুট থেকে শুরু করে আপনি প্রফেশনাল মোড কিভাবে আপনি অন করবেন, প্রত্যেকটা জায়গা আপনি এখান থেকে দেখতে পাবেন। আমি এখান থেকে স্ক্রল করে জাস্ট একটু দেখালাম, কিন্তু একদম ওপরেই বন্ধুরা দেখবেন এখান থেকে Page can earn money from their country if they meet Facebook partner monetization policies. Partner monetization পলিসিসে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনি প্রত্যেকটা জিনিস কিন্তু বন্ধুরা থরলি আপনি জানতে পারবেন। দেখুন, পার্টনার মনিটাইজেশন পলিসিস পেজটি এখান থেকে কিন্তু ওপেন হয়েছে। এই জায়গায় এসে আপনি যদি স্ক্রল করেন তাহলে পার্টনার পলিসিস বলে আপনি দেখতে পাচ্ছেন, in order to earn money on Facebook you must, যদি আপনি ফেসবুক থেকে আর্ন করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশ কিছু নিয়ম মানতে হবে। দেখুন, create content on a eligible surface, reside in an eligible country, follow our community standard. Community স্ট্যান্ডার্ডটা বন্ধুরা অনেকেই বোঝে না, আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। স্ক্রল করলে আপনারা follow our content monetization policies, share authentic content, share original content, monetize authentic engagement আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই জায়গাগুলো প্রত্যেকটা এসে আপনাকে ছোট ছোট করে পড়তে হবে, জানতে হবে যে এখানে কি বলেছে। আমি একদম স্ক্রল করে একদম উপরে যাব, এবার একদম উপরে গিয়ে create content on eligible surface বলতে কি বোঝাচ্ছে একটু জানাবো। দেখুন, এখানে বলছে at this time monetization features are available for public content on Facebook page profile in professional mode. যদি আপনি প্রফেশনাল মোড অন না করেন তাহলে ফেসবুক থেকে আপনি কিন্তু টেম্পোরারি কোনো রকম ইনকাম আপনি করতে পারবেন না। অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলটিকে পাবলিক করতে হবে এবং আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করে কিন্তু রাখতে হবে। তো এই জায়গার কিন্তু খুবই ইম্পর্টেন্ট পার্ট, যদি আপনি ইনকামটা শুরু করতে চান তাহলে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। দেন দেখুন বন্ধুরা, reside in an eligible country. দেখুন, ফেসবুক কিন্তু সমস্ত কান্ট্রিতে অ্যাভেলেবেল নয়, মানে সমস্ত কান্ট্রিতে ফেসবুক ইনকাম কিন্তু দিতেও পারে না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের, এবং ফেসবুক থেকে কোনো রকম ইনকাম সেখান থেকে ফেসবুক নিজেও করতে পারে না। ফেসবুক কিন্তু রিসেন্ট ঘোষণা করেছে যে তারা প্রত্যেকটা কান্ট্রির সঙ্গে তারা কোলাবোরেশন করছে, যাতে ফেসবুকের পক্ষে পসিবল হয় সেই সমস্ত কান্ট্রির সঙ্গে বিজনেস করার। তো to monetize you must reside in an eligible country where the product or feature is available. তাহলে আপনার ফেসবুক যেখান থেকে কোলাবোরেশন করেছে যে দেশগুলোর সঙ্গে, সেখানে যদি আপনি থাকেন তাহলে ইনকাম করতে পারবেন, না হলে আদারওয়াইজ ইনকাম করতে পারবেন না, সেটা এখানে বলেছে। স্ক্রল করলে দেখুন ফলো our community standard. বন্ধুরা এই জায়গাটা দেখুন খুব ইম্পর্টেন্ট, যদি আপনি এখানে ক্লিক করেন, this rules apply to post and interaction on Facebook including rules against hate speech, calls for violation, sexualized content and inauthentic behaviour. যদি আপনি এই জিনিসগুলো করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে থেকে ইনকাম কিন্তু করতে পারবেন না বন্ধুরা। এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ডে যদি আপনি ক্লিক করেন আপনি জানতে পারবেন। কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্পর্কে আমি বলতেই চাইবো, আপনি যদি কোনো রকম ভিডিও রিলস পোস্ট করেন সেখানে যদি আনইউজুয়াল ইনরেলিভেন্ট আপনি যদি হ্যাশট্যাগ ইউজ করেন, আপনি যদি ক্লিকবেট থাম্বনেল ইউজ করেন, মিসলিডিং টাইটেল ইউজ করেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকের থেকে ইনকাম করতে পারবেন না, কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে পড়বে। কমিউনিটি গাইডলাইনের মধ্যে বন্ধুরা বলা আছে আপনাকে কিন্তু রিয়েল কন্টেন্ট হতে হবে, আপনার অরিজিনাল কন্টেন্ট হতে হবে এটসেট্রা, যেটা আমি পরে আসছি। কিন্তু কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্পর্কে যদি আপনার জানতেই হয় তাহলে ফেসবুক বলছে আপনি অযথা বেশি হ্যাশট্যাগ, অযথা ভুল টাইটেল, ক্লিকবেট থাম্বনেল এগুলো ইউজ করবেন না, এটা কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে।
তাহলে এভাবে কিন্তু আপনার পার্টনার প্রোগ্রামটা সম্পূর্ণ কিন্তু জানতে হবে। আমি বিস্তারিত বন্ধুরা এখান থেকে পড়ছি না, আমি স্ক্রল করে পরের জায়গায় যাব। দেখুন, follow our content monetization policies, এই জায়গায় যদি আপনি ক্লিক করেন তাহলে মনিটাইজেশন পলিসিসটা আপনি জানতে পারবেন। দেখুন, monetization content must pass on additional level of standard above the beyond our community standard. These additional rules are called content monetization policies. This include deeper restriction on the content itself and formats in which it's presented. Creators and publishers must ensure including their profile picture and profile description as well as their content. তাহলে আপনার কন্টেন্টের সঙ্গে আপনি যে কি প্রোফাইল পিকচার আপনি সেট করে রেখেছেন, আপনি কি ডেসক্রিপশানে লিখে রেখেছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু বন্ধুরা আপনাকে যাচাই করবে ফেসবুক, তবে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আসবেন। শেয়ার অথেন্টিক কন্টেন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন দেখবেন creator, publisher and third party provider posting content flag and misinformation and false news be ineligible for may lose their eligibility to monetize. তাহলে এখানে আপনি পরিষ্কার বুঝতে পারছেন আপনার কিন্তু মিস ইনফরমেশন ফেসবুকের মধ্যে করতে পারবেন না, কোনো রকমের ভুল কন্টেন্ট আপনি কিন্তু দিতে পারবেন না। যদি আপনি স্ক্রল করেন শেয়ার অরিজিনাল কন্টেন্ট, দেখুন বন্ধুরা অরিজিনাল কন্টেন্ট কিন্তু আপনার ফেসবুকের মধ্যে হতে হবে, মানে আপনার নিজস্ব ফেস দিয়ে নিজস্ব ভয়েস দিয়ে কিন্তু ভিডিও বানাতে হবে। যদি আপনি কোনো রকম কন্টেন্ট নেন তাহলে সেখানে এখানে দেখুন মিনিংফুল এনহ্যান্সমেন্ট আপনার কিন্তু করতে হবে, মানে এডিটের মধ্যে আপনাকে এমন কিছু করতে হবে যাতে ফেসবুক আপনার রিয়েল কন্টেন্ট, আপনার নিজস্ব কন্টেন্ট বলে কিন্তু ব্র্যান্ড করতে পারে। আদারওয়াইজ ফেসবুকের মনিটাইজেশন পেজ কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেবে ফেসবুক। বন্ধুরা এই কটা জিনিস আপনাকে কিন্তু খুব ইম্পর্টেন্টলি কিন্তু জানতে হবে, বুঝতে হবে। পরে যদি আপনি স্ক্রল করেন দেখবেন মনিটাইজ অথেন্টিক এনগেজমেন্ট। বন্ধুরা এই পার্টটা আপনাকে অবশ্যই মানতে হবে। আপনাকে কিন্তু জেনুইনভাবে অথেন্টিকভাবে আপনার কিন্তু ফলোয়ার্স, ভিউজ, সাবস্ক্রিপশানস এগুলো কিন্তু নিয়ে আসতে হবে। কোনো রকম মিসলিডিংভাবে যদি আপনি এগুলো নিয়ে আসেন তাহলে ফেসবুকের এআই কিন্তু ডিটেক্ট করে আপনার কিন্তু পেজ বা প্রোফাইলটি কিন্তু ডিমনিটাইজ করে দেবে। এরপরেও বন্ধুরা আপনারা অনেক কিছু জিনিস আপনারা জানতে পারবেন, মনিটাইজেশন কীভাবে আপনারা অ্যাকাউন্ট সেট আপ করবেন ইত্যাদি ইত্যাদি। আমি এখান থেকে বন্ধুরা ব্যাক করে আসবো। আজকে ফেসবুকের মনিটাইজেশন পলিসিসের মধ্যে কী কী চেঞ্জেস নিয়ে এসছে সেটা বলার চেষ্টা করেছি। তার কারণ আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড থেকে শুরু করে কমিউনিটি গাইডলাইন আপনাকে কিন্তু অবশ্যই মানতে হবে ফেসবুকের মধ্যে থেকে ইনকাম করতে গেলে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ তো বন্ধুরা আপনি পাবেন, কিন্তু তার আগে আপনাকে অবশ্যই আপনার রিয়েল কন্টেন্ট হতে হবে। ধারাবাহিকভাবে ফেসবুকের মধ্যে সপ্তাহে 10 থেকে 15টা পোস্ট আপনাকে কিন্তু বন্ধুরা করে যেতে হবে। ফেসবুকের মধ্যে থেকে যদি আপনি ধারাবাহিকভাবে যদি আপনি এই রুলস অ্যান্ড কন্ডিশনসগুলো যদি আপনি মেনে যদি ফেসবুকের মধ্যে কাজ করতে পারেন, আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। যাদের অনেক পুরনো পেজ আপনারা অনেকদিন ধরে কাজ করেও পাচ্ছেন না, আমি বলবো আপনারা নতুন একটা মোবাইল ফোন থেকে নতুন একটা পেজ বা প্রোফাইল ক্রিয়েট করে আপনারা কিন্তু কনসিস্টেন্সি ওয়েতে একটা নিশ, একটা ক্যাটাগরি বাছাই করে আপনারা কাজ করে যান, নিশ্চিত আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি এখান থেকে পাবেন এবং খুব কম সময়ে ফেসবুকের মধ্যে অনেক ফলোয়ার্স গেইন করে আপনি কিন্তু একটা অ্যাচিভমেন্টের জায়গায় কিন্তু যেতে পারবেন, আর্নিং কিন্তু করতে পারবেন। বন্ধুরা ভিডিও থেকে যদি কোনো রকম ভ্যালু প্রোভাইড করে থাকেন তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, TheBongTechGuide-এর সঙ্গে থাকতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বন্ধুরা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ বলবো বন্ধুরা, thank you very much.